সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Mahfuz academy-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হিসাব বিজ্ঞান পরিচিতি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথম দিন আমরা হিসাব বিজ্ঞান পরিচিতি 1 পড়েছিলাম, আজকে হিসাব বিজ্ঞান পরিচিতি 2, যে হিসাব বিজ্ঞানের জনকের বিস্তারিত আলোচনা এবং এর গুরুত্বপূর্ণ কয়েকটি ঠিকা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমত শুরু করা যাক। আমরা গতদিন শিখেছি হিসাব বিজ্ঞান যে কাকে বলে, তাহলে আমরা আবারও একটু রিভিশনটা দিয়ে আসি যে হিসাব বিজ্ঞান হচ্ছে যে কি কোনো লেনদেনকে শনাক্ত করবে, লিপিবদ্ধ করবে এবং তথ্য সরবরাহ করবে, এই সংক্রান্ত কার্যাবলীর প্রক্রিয়াকে কি বলা হয়? হিসাব বিজ্ঞান বলা হয়। মানে শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং সরবরাহকরণ ইত্যাদি সংক্রান্ত কার্যাবলীকে আমরা কি বলে থাকি সাধারণত? আমরা সাধারণত সেটাকে হিসাব বিজ্ঞান বলে থাকি। ওকে, এখন হিসাব বিজ্ঞানের যে কাজগুলো রয়েছে, প্রথম যে কাজটা রয়েছে সেটা হচ্ছে লেনদেন শনাক্ত করা। কি করা? লেনদেন শনাক্ত করা। অর্থাৎ কি, লেনদেন শনাক্ত করার মানে কোনো একটা লেনদেনকে আইডেন্টিফাই করা, মানে চিহ্নিত করা যে এটা লেনদেন। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে যে এটা একটা লেনদেন, ঠিক আছে? আমরা যে লেনদেন করি, সব লেনদেন কিন্তু লেনদেন নয়, কিছু কিছু লেনদেন রয়েছে যেগুলো অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। এমন জিনিসকে আমরা কি বলতে পারি? লেনদেন বলতে পারি। দ্বিতীয় কাজ হচ্ছে কি, লেনদেন লিপিবদ্ধকরণ। যে কোন লেনদেনটা লিপিবদ্ধ হবে, কোন লেনদেনটা লিপিবদ্ধ হবে না, সেটা আমরা হিসাব বিজ্ঞান করার মাধ্যমেই কিন্তু কি বুঝতে পারবো। যে এরপরে দেখা যাচ্ছে যে কি হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার নিম্নে উপস্থাপন করা হচ্ছে যে কি এর তিনটা কাজ হচ্ছে কি কি। প্রথমত হচ্ছে লেনদেন শনাক্ত করা, এরপর হচ্ছে লেনদেন লিপিবদ্ধ করা, তারপর হচ্ছে তথ্য সরবরাহকরণ। তিনটা পদ্ধতিতে নিয়েই কিন্তু হিসাব বিজ্ঞানের মূল যে বেসিক সেটাই কিন্তু এটা এইগুলোর মাধ্যমে গঠিত হয়, ঠিক আছে? প্রথমত লেনদেন শনাক্ত করতে হবে, অর্থাৎ কোনটা লেনদেন হতে হবে, অর্থের মাপকাঠিতে যেটা পরিমাপযোগ্য সেটাই কিন্তু লেনদেনের আওতাভুক্ত হবে, অন্যথায় আদারওয়াইজ কিন্তু লেনদেন হিসেবে এটা কি হবে না, গণ্য হবে না। দ্বিতীয় যে কথাটা হচ্ছে লেনদেন লিপিবদ্ধকরণটা কি আসলে লেনদেন, যে ওই যে একটা লেনদেন, ওই লেনদেনটা আসলে বিশ্লেষণ করতে হবে, জাবেদাভুক্তকরণ এবং খতিয়ান স্থানান্তর, এই তিনটা যে এন্ট্রি রয়েছে, এই তিনটা এন্ট্রি আমরা লেনদেন লিপিবদ্ধকরণের যে পুরো ডেফিনেশন সেটা কিন্তু আমরা লেনদেন লিপিবদ্ধকরণের মধ্যে পাই। কোনটা কোনটা? একটা হচ্ছে লেনদেন বিশ্লেষণ, আর একটা হচ্ছে জাবেদাভুক্তকরণ, 3 নম্বর হচ্ছে খতিয়ানে স্থানান্তর। লিপিবদ্ধনের কাজ তিনটি কাজকে, এই তিনটি কাজকে হিসাব রক্ষণ নামেও অভিহিত করা হয়। অর্থাৎ লিপিবদ্ধকরণের এই তিনটা কাজকে, এই যে এই তিনটা কাজ, অর্থাৎ লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ান স্থানান্তর, এই তিনটা কাজকে আমরা একসাথে কী বলতে পারি? হিসাব রক্ষণ নামেও কী করতে পারি? অভিহিত করতে পারি, ঠিক আছে? এরপর ভাইয়া আসো, তথ্য সরবরাহকরণটা কি আসলে?
তাহলে তথ্য সরবরাহের উদ্দেশ্যে আর্থিক বিবরণীসমূহ প্রস্তুত এবং আর্থিক বিবরণী বিশ্লেষণ এবং অনুপাত বিশ্লেষণ এবং অন্যান্য সহায়ক কার্যাবলী সম্পন্ন করা হয় কোথার মাধ্যমে? তথ্য সরবরাহকরণের মাধ্যমে কিন্তু কি করা হয়, এগুলো সম্পন্ন করা হয়। আসো আবার আমরা একটা জিনিস শিখি, সেটা হচ্ছে যে accounting, the father of accounting, the father of accounting যার নাম উঠে এসেছে সেটা হচ্ছে লুকা ডি প্যাসিওলি, যাকে আমরা সংক্ষেপে লুকা প্যাসিওলি নামে চিনে থাকি। তার ইংরেজিতে আমরা পূর্ণ নাম আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে আমরা কি বলবো? ফ্রা লুকা বার্টোমিলিও ডি প্যাসিওলি, ফ্রা লুকা বার্টোমিলিও ডি প্যাসিওলি। তার একটা বিখ্যাত গ্রন্থ আমরা পূর্বের ক্লাসে কিন্তু পড়েছিলাম, সেটা হচ্ছে কি সোম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়ার প্রপোর্শনালিটা, ঠিক আছে? এমন একটা আমরা গ্রন্থের নাম পড়েছিলাম কিন্তু। তার জন্মসাল হচ্ছে কত সালে? 1447 সালে, মতান্তরে 1445 বা 1446। মানে ও যে জন্মগ্রহণ করছে এমন একটা জন্ম যেটা আসলে এক এক গ্রন্থের মধ্যে এক একভাবে উল্লেখ করা হয়েছে, কিন্তু আমি তিনটা সালেই কিন্তু তোমাদেরকে এখানে উল্লেখ করলাম। অর্থাৎ প্রশ্নের মধ্যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে যেটা আসবে সেটাই কিন্তু তোমরা এখান থেকে দাগাবা, ঠিক আছে? এরপর হচ্ছে মৃত্যু। মৃত্যু হচ্ছে 19 জুন 1517 সালে। কত সালে? 19 জুন 1517 সালে ওর হচ্ছে মৃত্যু। ওকে, এরপর Leonardo da Vinci, Leonardo da Vinci যে ওনার নাম তো আমরা কম বেশি সবাই শুনেছি। লিওনার্দো দা ভিঞ্চি উনি ছিলেন একজন চিত্রশিল্পী। এই যে মোনালিসার যে ছবিটা আমরা দেখেছি, সেই ছবিটার কিন্তু তিনি এঁকেছিলেন। তার কথা এখানে কেন হলো? তার কথা এখানে এলো, এগুলো কিন্তু পাঠ্য বইয়ের, তোমাদের পাঠ্য বই যেটা রয়েছে সেখান থেকে আমি কিন্তু আইডেন্টিফাই করে করে কোনটা ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য ওইগুলোই কিন্তু আমি কালেক্ট করে তোমাদের জন্য দিয়েছি, ঠিক আছে? এখানের মধ্যে লিওনার্দো দা ভিঞ্চির সাথে লুকা পেসির একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কি সম্পর্ক? তারা একে অপরের কি ছিলেন? বন্ধু ছিলেন। ক্রিস্টোফার এবং কলম্বাসের সমসাময়িকে কখন ছিলেন? ক্রিস্টোফার কলম্বাসের সমসাময়িকে ছিলেন। আচ্ছা, তাহলে আমরা এতটুকু জানলাম যে লুকা প্যাসিওলি কে এবং তার জন্মসাল কত, মৃত্যুসাল কত। এখন আমরা শিখি যে ওর লেনদেনের বৈশিষ্ট্যগুলো কি কি। একটা হচ্ছে অর্থের মূল্যে পরিমাপযোগ্য হতে হবে। লেনদেন হতে হলে তিনটা বৈশিষ্ট্য লাগবে। কি কি? লেনদেন হতে হলে প্রথমত অর্থের মূল্যে পরিমাপযোগ্য থাকতে হবে, পরিমাপযোগ্য থাকতে হবে, যেটা এটার অঙ্কে টাকার অঙ্কে পরিমাপযোগ্য থাকতে হবে। এরপর হচ্ছে আর্থিক অবস্থার প্রভাবিত করা, এটাকে আর্থিক অবস্থায় প্রভাবিত করতে হবে। তারপর কমপক্ষে দুইটি পক্ষ থাকতে হবে। কয়টি পক্ষ? দুইটি পক্ষ। এক পক্ষ অর্থাৎ সুবিধা নিবে, আরেকটা হচ্ছে সুবিধা গ্রহণ করবে, দুইটা পক্ষ থাকতে হবে, ঠিক আছে? যেমন একটা দোকানের একটা মানে কোনো একটা টাকা চুরি হয়ে যাওয়া, কোনো দোকানের মনে করো জিনিস পুড়ে যাওয়া বা ছাই হয়ে যাওয়া, এগুলাই কিন্তু একটা কি লেনদেনের মধ্যে পড়বে। কিন্তু তোমরা যদি দেখো একটা ম্যানেজার নিয়োগ দেওয়া হলো 20,000 টাকা বেতনে, ওইটা কি লেনদেনের আওতায় পড়বে? কারণ এটা অর্থনৈতিক পরিমাপযোগ্য হয়েছে ঠিকই, কিন্তু এটা কি করা হয়নি, এখনও লেনদেনের সাথে জড়িত হয়নি, ঠিক আছে? তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো না, লেনদেন বলতে পারবো না। লেনদেন বলতে পারবো কোনগুলো, যেগুলো অর্থের মূল্য পরিমাপযোগ্য এবং আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে এবং কমপক্ষে দুইটি পক্ষ কি থাকবে, জড়িত থাকবে, এমন পক্ষগুলোই লেনদেন মূলত। তারপর হচ্ছে প্রমাণ্য দলিল থাকা লেনদেনের অন্যতম বৈশিষ্ট্য। লেনদেনের এই যে এই তিনটা জিনিসই থাকলে তোমরা মনে করবে এটা কি লেনদেন। আমরা আরেকটা জিনিস শিখি, প্রতি বছর কিন্তু 10ই নভেম্বর আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস বা আন্তর্জাতিক হিসাববিদ দিবস, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টেন্টস ডে পালন করা হয়। তাহলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা কিন্তু এসএসসি বলো, এইচএসসি বলো, সব জায়গায় কিন্তু তোমাদের যে অ্যাকাউন্টিং প্রশ্ন রয়েছে সেখানের মধ্যে কিন্তু আলোচনা করবে যে কি হিসাব বিজ্ঞানের জন্মদিন বা জন্মসাল কত তারিখে, তখন তোমরা কি বলবা, 10ই নভেম্বর হচ্ছে আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস, অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টেন্টস ডে কখন, 10ই নভেম্বর, ঠিক আছে? তো প্রথম অধ্যায়ে যে তোমাদের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি এতক্ষণ। আমি প্রথম ক্লাস ওয়ানে করেছি, যারা দেখোনি এখনও পর্যন্ত তারা ক্লাস ওয়ান দেখে থাকার অনুরোধ করা গেল। এবং সেই ক্লাস ওয়ানের মধ্যে কিন্তু আমি অনেকগুলো তথ্য সেখানে আইডেন্টিফাই করছি। এগুলো কিন্তু তোমাদের মেইন বইয়ে যে যে গুরুত্বপূর্ণ যেগুলো এমসিকিউর জন্য দরকার ওইগুলোই কিন্তু আমি এখানে তুলে ধরছি, ঠিক আছে? তো এতটুকুই ক্লাস।